জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। শ্রবণ করুন গৌরচন্দ্রের অপার কৃপাকথা, চিন্তনে স্বাগতম। পঞ্চদশ অধ্যায়। এই অধ্যায়ে বর্ণিত হয়েছে শ্রীগৌরাঙ্গ মহাপ্রভুর গৃহত্যাগ এবং সংন্যাস গ্রহণের ইতিহাস। এটি চৈতন্য মহাপ্রভুর জীবনের এক আবেগপ্রবণ, নাটকীয় এবং আধ্যাত্মিক মোড়, যেখানে যৌবনের উজ্জ্বল অধ্যায় ত্যাগ করে তিনি মানবজাতির চিরকল্যাণার্থে সংন্যাস গ্রহণ করেন। শ্রীগৌরাঙ্গ মহাপ্রভু যখন নবদ্বীপে কীর্তন আন্দোলন শুরু করলেন, তখন তার গৌরব আর নিষ্কলুষ কীর্তন মানুষের হৃদয় স্পর্শ করে। তবে কিছু মূঢ় লোক তা সহ্য করতে পারেনি। এই পাপিষ্ঠরা কীর্তন বিরোধিতা করে কৃপণ মনোভাব নিয়ে মহাপ্রভুর বিরুদ্ধে অপপ্রচার শুরু করে। তখন গৌরাঙ্গ মহাপ্রভু উপলব্ধি করেন, সংসার ধর্মে থেকে সবার কল্যাণ সাধন সম্ভব নয়। মানুষের মন ঘোরাতে হলে তাকে সন্ন্যাসী রূপে আসতে হবে, যাতে মানুষ শ্রদ্ধাভরে তার বাক্য শোনে ও সেবা গ্রহণ করে। অতঃপর শ্রীগৌরাঙ্গ মহাপ্রভু নীরবে প্রস্তুতি নিতে থাকেন। এক রাত্রে তিনি নিত্যানন্দ, চন্দ্রশেখর, মুকুন্দ, গদাধর প্রভৃতি ঘনিষ্ঠদের জানিয়ে দেন তিনি গৃহত্যাগ করবেন। মা শচীকে কিছু না জানিয়েই তিনি কৃপামোহে দূর হয়ে যান। তিনি কটপায় কেশব ভারতীর নিকট সংন্যাস গ্রহণ করেন। নাম হ শ্রীকৃষ্ণ চৈতন্য। এই সময়ে গোটা নবদ্বীপ শোকে স্তব্ধ। মা শচীর আকুলতা, ভক্তদের কান্না সব মিলে এক হৃদয়বিদারক চিত্র ফুটে ওঠে। গুরুত্বপূর্ণ শ্লোক ও ব্যাখ্যা। কিন্তু হেন কৃপাসিন্ধু ছাড়িলা গৃহবাস, সংন্যাস লৈলা প্রেমভক্তি করিবে প্রসার্গ। যিনি কৃপাসাগর, তিনি সংসার ত্যাগ করলেন শুধু ভক্তি প্রসারের জন্য, এটি এক পরম ত্যাগের নিদর্শন। গৌরাঙ্গ মহাপ্রভুর এই পদক্ষেপ চিরন্তন ভক্তি আন্দোলনের সূচনা। ভগবান স্বয়ং ত্যাগের আদর্শ স্থাপন করে দেখিয়েছেন, ব্যক্তিগত সুখ নয়, অন্যের চেতনার জাগরণই আসল উদ্দেশ্য। সংন্যাস লৈলা প্রেমভক্তি করিবে প্রসার্গ। সংন্যাস লইল শচীর কাঁদে অচেতন হই যা। নিত্যানন্দ দেখে জল পড়ে নয়ন বহিয়া গু। প্রভু সংন্যাস গ্রহণের পর শচীমাতার প্রাণ ওষ্ঠাগত। নিত্যানন্দ প্রভু নির্বাক, চোখে অশ্রু। এই শ্লোক মা ও ভক্তদের করুণ অবস্থার প্রকাশ। শ্রীগৌরাঙ্গ যেন লীলায় এক বিরহর সৃষ্টি করেছেন, যেখানে হৃদয়বিদারক প্রেমই প্রধান।
প্রভুর কৃপা বিনা সংসার ত্যাগ হই না। জগতে প্রেম দিবে, এই ত্যাগ তার চিহ্ন। উ প্রেমের জন্য ত্যাগ, এটি ঈশ্বরীয় গুণ। মানুষের হৃদয় জয় করতে চাইলে ঈশ্বরকে নিজেকে নিচু করতে হয়, সেটাই মহাপ্রভুর শিক্ষা। এই অধ্যায়ে তিনটি প্রধান আধ্যাত্মিক রস উপস্থাপিত হয়েছে। এক, ত্যাগ ও প্রেমের মিলন। গৌরাঙ্গ মহাপ্রভু সংন্যাসী হয়েও একান্ত প্রেমের ভাণ্ডার। তিনি দেখালেন পরম ত্যাগই পরম প্রেমের প্রকাশ। দুই, অন্তর্জালা ও বিরহরস। ভক্তদের হৃদয়ে গৌরাঙ্গ বিরহরস ঢেলে দিলেন। ঈশ্বরের লীলা যত আনন্দমা, ততই বিষাদমা তার বাহ্যিক প্রকাশ। তিন, প্রেমভক্তির বিস্তার সাধন। সংন্যাসের মাধ্যমে প্রভু সর্বজনীন হলেন।
এটি একটি কৌশল বটে, তার পরিচয়, শক্তি ও মহিমা যাতে জগৎ গ্রহণ করে। এই অধ্যায় আমাদের শেখায় জীবনের শ্রেষ্ঠ পথ ত্যাগের ও ঈশ্বরের কৃপাপ্রাপ্তির পথ। গৌরাঙ্গ মহাপ্রভু সেই ত্যাগের প্রতীক, যিনি ব্যক্তিগত সম্পর্ক, ঘরসংসার সবকিছু ছেড়ে সমগ্র মানবজাতির চেতনাজাগরণের জন্য নিজেকে উৎসর্গ করেন। জয় গৌরচাঁদ, জয় প্রেমময় সংন্যাসী শ্রীকৃষ্ণ চৈতন্য। ভক্তির আলো জ্বলুক অন্তরে, চিন্তনে আবার দেখা হবে। হরিবল। শ্রী বৈষ্ণব গৌর ভক্তবিন্দুর শ্রীচরণে আমার নত জানু দণ্ডবত।